আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটিতে ঘটি হাতা দিয়ে বাচ্চাদের জন্য এই চমৎকার ফ্রকটি কিভাবে কাটিং ও সেলাই করবেন তা একদমই সহজ নিয়মে শেয়ার করব। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমাদের বডি পার্টটি কাটিং করে নিতে হবে। তো এখানে দুই পাট কাপড় আছে। তো কাপড়টি লম্বায় নিয়েছি নয় ইঞ্চি আর চওড়ায় নিয়েছি পনেরো ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তারপরে শোল্ডার মাপটি নিয়ে নিব। তো শোল্ডার হবে সাড়ে চার ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোলও নিতে হবে সাড়ে চার ইঞ্চি। তারপর আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো এই জামাটি আমি তিন বছর বেবির মাপ অনুযায়ী তৈরি করছি। তারপর বডি চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। তো এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম। আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিচ্ছি কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপরে এইভাবে রাউন্ড করে দিবেন। এখন গলা চওড়া মাপটি নিয়ে নিব। তো গলাটি চওড়া হবে দুই ইঞ্চি আর গলা লম্বা হবে আড়াই ইঞ্চি। তারপর হচ্ছে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব। তো অনেক কাপড়ে আমাকে বড় বেবিদের জন্য জামা তৈরি করার জন্য রিকোয়েস্ট করেছেন। তো এই জামাটি বড় বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন, শুধুমাত্র বডি মেজারমেন্ট চেঞ্জ করলেই হবে। তো এখন হচ্ছে পিছনের পাটে হুকের ঘর তৈরি করে নিতে হবে। তো পিছনের পাটে দুই ইঞ্চির মতো কাপড় কাটিং করে নিতে হবে। তারপর একই মাপে পট্টি কাপড় কাটিং করে নিতে হবে। তারপর হাতার জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বায় নিয়েছি সাড়ে চার ইঞ্চি আর চওড়ায় নিয়েছি বিশ ইঞ্চি। তো এই কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তারপরে বন্ধ সাইড থেকে আমি পাঁচ ইঞ্চিতে একটি মার্ক করে নিব। তারপরে এই পাঁচ ইঞ্চির পর থেকে হচ্ছে আমাদের আরমোলের মাপ নিতে হবে। তো এখানে চার ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে এখানে হচ্ছে আড়াই ইঞ্চি বাদ দিয়ে দিব। তো এইভাবে হচ্ছে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তারপর মুহুরি মাপ নিয়ে নিতে হবে। তো এখানে চার ইঞ্চি নিয়ে নিলাম। তো এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তারপর রাউন্ড সাইডে পাঁচ ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নিতে হবে কুচির জন্য। তারপর নিচের পাটের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টি লম্বায় নিয়েছি চোদ্দো ইঞ্চি আর চওড়ায় নিয়েছি আঠাশ ইঞ্চি। তো নিচের সাইডে কুচি দেওয়ার জন্য আর গলার সাইডে কুচি দেওয়ার জন্য এখানে কুচির কাপড় নিয়ে নিলাম। তো কুচির জন্য এখানে আমি চার পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি চওড়ায় নিয়েছি তিন ইঞ্চি আর লম্বায় নিয়েছি তেত্রিশ ইঞ্চি। তো প্রথমে হুকের ঘরটি সেলাই করে নিতে হবে। তো পট্টি কাপড়টি এর উপরে রেখে তারপরে সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপরে মাঝখানে কাট বসিয়ে দিব। তারপর পট্টি কাপড়টি উল্টো সাইডে নিয়ে একটা ভাঁজ দিয়ে এর উপরে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে।
তারপর দুইটা পার্ট এভাবে সোজা সাইডে রেখে শোল্ডারটা অ্যাটাচ করে নিব। তারপর গলার সাইডে পাইপিং করে নিতে হবে। তো পাইপিংয়ের জন্য একটি কাপড় নিয়ে নিলাম। তো বডি সোজা সাইডে পাইপিংয়ের কাপড়টি রেখে তারপরে সাইডে সেলাই দিয়ে নিতে হবে। তারপর গলার সাইডে কাট বসিয়ে দিতে হবে। তো ভালো ফিনিশিংয়ের জন্য এইভাবে কাট বসিয়ে দিবেন। তারপরে পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর গলার সাইডে কুচি দিয়ে নিতে হবে। তো কুচির জন্য আমি একটি কাপড় নিয়ে নিলাম। তো এই কাপড়টির সাইডে সেলাই দিয়ে নিতে হবে। তো চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই সাইডে যেভাবে সেলাই দিয়েছি একইভাবে অপর সাইডটাও সেলাই দিয়ে নিতে হবে। তো এই পাশেও চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাইটি দিয়ে নিচ্ছি। তারপর মাঝখানে কুচি দিয়ে নিতে হবে। তো এইভাবে হচ্ছে কুচি দিয়ে নিব। তারপর বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তো বডির পার্টের সোজা সাইডে এইভাবে কুচির কাপড়টি রেখে তারপরে মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো গলার সাইড বরাবর এইভাবে কুচির কাপড়টি রেখে তারপরে মাঝখানে একটি সেলাই দিয়ে নেবেন। তো এখন হাতার কাপড়টি তৈরি করে নিব। তো হাতার কাপড়ে প্রথম মুহুরির সাইডটা সেলাই করে নিতে হবে। তো চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে মুহুরির সাইডটা সেলাই করে নেবেন। তারপর রাবার অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে আমি দুইটা রাবার নিয়ে নিলাম। রাবারটি লম্বায় নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তো এই রাবারটি এখানে রেখে তারপর টেনে টেনে সেলাই দিয়ে নিতে হবে। তো সাইডে দুই সুতা পরিমাণ কাপড় রেখে তারপর রাবারটি এভাবে রেখে টেনে টেনে সেলাইটি দিয়ে নিতে হবে।
তারপর হাতার অপর সাইড সেলাই করে নিতে হবে। তো চিহ্ন দিয়েছিলাম এখান থেকে ধরে অপর চিহ্ন পর্যন্ত এইভাবে কুচি দিয়ে নিচ্ছি। তারপর বডির পার্টের সাথে হাতার কাপড়টি অ্যাটাচ করে নিব। তো হাতার কাপড়টি এভাবে উল্টো সাইড করে রেখে তারপর হচ্ছে সাইডে সেলাই দিয়ে নিতে হবে। তো একটা হাতা যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে অপর হাতাটি অ্যাটাচ করে নিয়েছি। তারপর হচ্ছে নিচের পার্টটি অ্যাটাচ করে নিতে হবে। তো কুচির কাপড়টি এর উপরে এভাবে রেখে তারপর হচ্ছে কুচি দিয়ে নিচ্ছি। তো এই পার্টটি যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে আমাদের অপর পার্টটি অ্যাটাচ করে নিতে হবে। তারপর সামনের পার্টে ডিজাইন করার জন্য একটি কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি চওড়ায় নিয়েছি আড়াই ইঞ্চি। তো কাপড়টি এভাবে রেখে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে আরেকটি সেলাই দিয়ে দিতে হবে এর উপরে। তো একটা ভাঁজ দিয়ে এর উপরে আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে বডিটা ফিটিং করে নিব। তো সাইডে এক ইঞ্চি কাপড় বাদ রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো একটা সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে অপর সাইডটা সেলাই করে নিচ্ছি। তারপর নিচের সাইডটা সেলাই করে নিব। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপরে পুরো রাউন্ডটা সেলাই দিয়ে নিতে হবে। তারপর নিচের সাইডে কুচির কাপড় অ্যাটাচ করে নিতে হবে। তো নিচ থেকে চার ইঞ্চিতে আমি চিহ্ন দিয়ে নিচ্ছি। তো এইভাবে পুরো রাউন্ডে চার ইঞ্চি করে মার্ক করে নিতে হবে। তারপরে কুচির কাপড়টি অ্যাটাচ করে নিব। তো কুচির কাপড়টি এর উপরে রেখে তারপরে মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো গলার সাইডে যেভাবে কুচির কাপড় তৈরি করেছিলাম একইভাবে নিচের সাইডের জন্য কুচির কাপড় তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।